সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি গোবিন্দভোগ চালের পায়েস। এটা আলতপ চালেরও পায়েস হয়, এটা আমি গোবিন্দভোগ চালের পায়েস বানিয়েছি। তো চলো পায়েসটা বানানো স্টার্ট করে দিই। প্রথমে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে কড়া গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর আমি কড়ার মধ্যে ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি গোবিন্দভোগ চালগুলো ভালো করে কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছিলাম, সেটার সঙ্গে একটু নাড়াচাড়া করে দেবো। তো গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ দোকানে কিভাবে থাকে আলগাভাবে থাকে, তাছাড়া প্রত্যেকটা চালেই ধুলো থাকে, অনেকে চাল ধুয়ে করে না, সেক্ষেত্রে আমি চাল ভালো করে ধুয়ে শুকনো করতে দিয়েছিলাম। এরপর আমি অন্য গ্যাসের মধ্যে দুধটা বসিয়ে দিলাম। আমি এক লিটারের মতো দুধ নিয়েছি। এরপর দুধের মধ্যে দুটো তেজপাতা আর তিনটে গোটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। তো এইদিকে আমি চালটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যেহেতু চালটা ভিজে সেই কারণে কড়ার গায়ে একটু জড়িয়ে ধরছে, কিন্তু অসুবিধা হবে না, ওটা আস্তে আস্তে গা থেকে ছাড়িয়ে ছেড়ে যাবে। তো চালটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর এই তো গরম দুধ ফুটছে, গরম দুধের মধ্যে আমি চালগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি এদিকে একটা বাটিতে কাজু আর কিশমিশ ভিজিয়ে দেব। তো তারপরে আবার এইদিকে আমি একটু নুন দিয়ে দেবো। পায়েসে অনেকে নুন দেয় না, কিন্তু আমি এক চিমটির মতো নুন দিয়েছি। নুন দিয়ে এটাকে আমি ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। যতক্ষণ না পায়েসের চালটা ফেটে যাচ্ছে ততক্ষণ কিন্তু পায়েসটা নাড়তেই হবে। তো এরপর ওইদিকে পায়েসের চালটা যতক্ষণ হবে ততক্ষণ আমি গরম জল করে নিয়েছি। গরম জল করে এর মধ্যে দু চামচ গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তো এই দুধটা দিলে পায়েসটার টেস্টিটাও মানে টেস্ট ভীষণই টেস্টি হবে আর তার সাথে সাথে ঘন হবে। তো চালটা দেখো ফুলে বেড়ে গেছে, পায়েসের চালটা মানে হয়ে এসছে, আর অল্প একটু বাকি। তো যেহেতু হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, এরপর আমি কি করব, এইখানে একটু আমি হাঁড়িটাকে চেঞ্জ করে নেবো, কারণ এই ছোট হাঁড়ির মধ্যে চালটা ধরছে না। আসলে প্রথমে আমার আইডিয়া ছিল না যে এই হাঁড়ির মধ্যে এটা হবে। তারপরে আমি আর একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম, নিয়ে সেই ছোট হাঁড়ি থেকে ঢেলে ছেলে এর মধ্যে বড় হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আমি যে আমুল দুধটা গুলে রেখেছিলাম সেইটা ভালো করে পায়েসের মধ্যে দিয়ে দিলাম, কারণ পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা কেউ কখনো পায়েসের চাল ফেটে না যাওয়া পর্যন্ত কিন্তু মিষ্টি দেবে না, তাহলে পায়েসের চালটা আর ফাটবে না, শক্ত শক্ত দানা দানা হয়ে থাকবে। এরপর আমি পায়েসের মধ্যে সাত আটটা বাতাসা, দু কাপের মতো চিনি আর এক টুকরো মিছরির বড় ডেলা দিয়ে দিয়েছি। তো মিছরির ডেলা দিলে আরও টেস্টি লাগে খেতে, স্বাদটা ঠিক অন্য স্টাইলের হয়। অনেকে চিনির করো, আমি এক্ষেত্রে চিনি মিছরি বাতাসা দিয়েছি। বাতাসা দিলে পায়েসের একটু কালারটা আসে লাল লাল কালার, কারণ আমার সাদা কালার খুব একটা ভালো লাগে না, হালকা লাল হবে সেই রকম কালার ভালো লাগে। তো এইদিকে যতক্ষণ আমার পায়েসটা ফুটছে ততক্ষণ আমি ওইদিকে কড়া বসিয়ে নিয়েছি। কড়া বসিয়ে নিয়ে কাজু আর যে কিশমিশগুলো আছে সেগুলো ঘিয়েতে ভেজে নেব। ভেজে নেবার পরে লাস্টে আমি দিয়ে পায়েসের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো দেখো কাজু কিশমিশটা হালকা বেশি ভাজবো না, হালকা জাস্ট ঘিয়ে সামান্য একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এরপর পায়েসটাও এদিকে ফুটে উঠেছে। তো তোমরা এই স্টাইলে বা এই প্রসেসে একবার করে দেখতে পারো। তো আমি যারা নতুন তাদেরকে বলছি, তারা কিন্তু ফার্স্টেই দুধ চালের সাথে চিনি দেবে না, তাহলে চালটা কিন্তু গলবে না। এরপর আমি কাজু কিশমিশটা মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পায়েসটা এইরকম জল জলই থাকবে, কারণ যখন পায়েসটা বসে যাবে, মানে কিছুক্ষণ পর, এখন জল জল লাগছে, কিছুক্ষণ পরে এটা বসে যাবে। আমি এখন একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে ওপরটা আরেকটু কাজু কিশমিশ দিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার আরও নতুন নতুন রান্নার ভিডিও তোমরা দেখতে পাও।